শিশুর খাওয়ার অনীহা দূর করার ট্রিকস। শিশুর ক্ষেত্রে আমরা আসলে যে কাজটা করে থাকি, শিশুর মেন্টাল হেলথটা আমরা বুঝতে চাই না। ম্যাক্সিমাম বাবা মা বাবুর যে মানসিক একটা বিষয় থাকে, তার যে শারীরিকের পাশাপাশি মন বলে একটা কথা আছে, তারও যে একটা ইচ্ছা শক্তি আছে, এটা আমরা বুঝতে চাই না। আমরা যখন বাচ্চাকে প্রচণ্ড পোক করি খাবারের জন্য, অর্থাৎ বারবার তাকে আক্স করি খাবে কিনা, বা খাবারের বাটিটা নিয়ে তার পিছনে ঘুরছি, ফ্যামিলিতে যদি চারজন মানুষ হয়, চারজনই চারবার যদি বাচ্চাটাকে খাওয়ার কথা বলে, বা টেবিলে বসছি নিজের খাবার থেকে একটু একটু করে তাকে দিচ্ছি, একটা বাচ্চা সারাক্ষণই খাবারের জন্য এত বেশি প্যাম্পারিং হয় যে তখন তার এই বিষয়টার প্রতি একটা অনীহা তৈরি হয়ে যায়। তাই বাচ্চার সাথে আপনি ডিফারেন্ট টাইম কাটান, খেলাধুলা করবেন, অন্য কথা বলবেন, খাবারের কথা মানে যত পারবেন কম বলবেন, এটা যে তার নিজের জন্য প্রয়োজন এটা তাকে বুঝতে দেন। বাচ্চা নিজেই তার খাবারের জন্য আপনাকে আঁকড়ে ধরবে, আপনাকে ওই সময়টুকু পর্যন্ত ওয়েট করতে হবে। এটা হলো একটা মেন্টাল, অর্থাৎ মানসিক, আমরা বলি না যে গেম প্ল্যান আর কি, বাচ্চার সাথে এটা আপনার মানসিক গেম প্ল্যান থাকলো। কিন্তু নর্মালি বাচ্চার কেন অনীহা তৈরি হয়? পেটে প্রচণ্ড গ্যাস তৈরি হলে তার এই অনীহা তৈরি হবে। বাচ্চার যদি ফ্রিকোয়েন্ট খাবার পড়লে বাচ্চার হজম শক্তি নষ্ট হয়ে গেছে, পেটে গ্যাস হয়েছে, কিন্তু আপনি বারবার তাকে দিচ্ছেন, বুঝতে পারছেন না, বাচ্চার ঠিকমতো বাউল ক্লিয়ার হচ্ছে না, মানে টয়লেট হচ্ছে না, তাহলে কিন্তু তার অনীহা হবে। এরপর বাচ্চাদের হিমোগ্লোবিন লো থাকলে তার একটা অনীহা তৈরি হবে। আস্তে আস্তে বয়সের সাথে সাথে অনেক সময় পেটে কৃমি দেখা দেয়, সে কারণে তার অনীহা তৈরি হবে। নানা কারণে যদি তার সর্দি কাশি অ্যালার্জি থাকে, সে কারণে অনীহা তৈরি হয়। একটু বড় হতে হতে দেখা যায় যে বাচ্চাদের অ্যাডিনয়েড, পলিপাস, নানা ধরনের প্রবলেম তৈরি হয় অ্যালার্জি থেকে, এগুলোও কিন্তু বাচ্চার একটা অনীহার কারণ। এছাড়াও এখন আধুনিক যুগে সবচেয়ে বেশি অনীহা তৈরি হয় ডিভাইসের কারণে। টিভি এবং ডিভাইস বাচ্চাকে এত অ্যাট্রাক্ট করে যে বাচ্চার ঘুম কমে যায়। বাচ্চার ঘুম কমে গেলেও বাচ্চার খাবারের প্রতি অনীহা চলে যাবে, অনীহা চলে আসবে। সো যে কাজটি করতে হবে, এই কাজগুলোকে কমাতে হবে। মোবাইল, টিভি, আদার্স যে কোনো ডিভাইস থেকে বাচ্চাকে দূরে রাখেন। ন্যাচারালি আপনার বাচ্চাকে আপনি বড় করেন, তার সাথে কথা বলেন, গল্প করেন, তাকে সময় দেন, দেখবেন যে আপনার বাচ্চার খাবারের প্রতি অনীহা থাকবে না। কোনো রোগ হলে কিছুদিন তার একটু অনীহা থাকবে, আবার সে ব্যাক করে আসবে। কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি হলে তার অনীহা আসবে, সেই মাইক্রোনিউট্রিয়েন্টটা সাপ্লিমেন্ট আকারে যখন দিবেন, লাইক আপনার বাচ্চার আয়রন ডেফিসিয়েন্সি, আয়রন সাপ্লিমেন্ট করুন। বাচ্চার অনেক সময় আছে যে বাচ্চা থ্যালাসেমিয়ায় ভুগছে, সবসময় তার হিমোগ্লোবিন কম থাকে, ভিটামিন B9 syrup তাকে সবসময়ের জন্য দিতে হয়, রক্ত তৈরিতে যেটি হেল্প করে থাকে। সো যখন আপনি এটা দিবেন, বাচ্চার আবার অ্যাপেটাইট আসবে। কোনো কারণে ক্রনিক একটা ডিজিজ হলো, জিঙ্ক সিরাপটা, জিঙ্কের সাথে আপনি প্রোবায়োটিক দিলেও বাচ্চার অ্যাপেটাইটটা কিন্তু আবার ফিরে আসবে।